আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় এবং টপ হাইপে থাকা একটি স্পট, সিলেটের টাঙ্গুয়ার হাওর। আমি দুই দিন এক রাত ওখানে থেকে কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি এবং কিভাবে এনজয় করেছি সকল কিছু আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এটি হচ্ছে আমাদের প্রিমিয়াম বোট, যেটা আমরা অনলাইনে পেমেন্ট করে বুক করে রেখেছিলাম কাপল রুম। একটু দেখিয়ে দিচ্ছি, এটা লবিটা খুবই সুন্দর। তারপর ভিতরটা দেখানোর জন্য আপনাদেরকে সাথে করে নিয়ে যাচ্ছি। ভিতরটা অনেক সুন্দর। এদিক দিয়ে একটু সামনে গেলে আমাদের রুমটা, এটি হচ্ছে এটি হচ্ছে আমাদের রুমের ইন্টেরিয়র। এটা আমাদের বেড, অনেক সুন্দর গোছানো ছিল। আমরা রুমে গিয়ে ফ্রেশ হতে না হতেই আমাদের জন্য চলে আসলো welcome drinks, চা। তারপর পরই আমরা ছাদে চলে গেলাম। ছাদে যাওয়ার পর আমাদের সকালের নাস্তা রেডি হলো। নাস্তা দিয়েই ওরা বোটটা স্টার্ট করে দেয়। তারপর দেখেন এই দৃশ্যটা কত সুন্দর, মেঘালয়ের পাহাড়, এক পানি, তার মধ্যে একটু পরপরই ঝিরিঝিরি বৃষ্টি। একটু কল্পনা করুন ওয়েদারটা কতটা সুন্দর। যদিও আমাদের অনেক ভালো লাগছিল ওয়েদারটা, বাট চিন্তা করছিলাম দুপাশের বাড়িগুলো দেখে ওদের মানুষ মানুষদের কতটা কষ্ট, ওদের বাজার করতে, ওদের হসপিটালে যেতে কতটা কষ্ট হয়। যাই হোক, আমরা চলে আসছিলাম। তারপরে ওয়াচ টাওয়ার, এই এই দৃশ্যটার সাথে আমার মনে হয় সকলেই পরিচিত। আমরা এখানে সারি সারি নৌকা, লোকাল বইয়ের একটা গান শুনে আসি আমরা।
বুঝে না তোরে পাথরে নগরে, তাই তো আইলাম ওরে, তাই তো আইলাম ওরে। ইন্দোলাতে বাতাই দি মনে দুঃখ যত, এই দল দিয়া পূরণ করি হাজার দুঃখ নরত। আর পাতাম যদি তাইকে যাই হাওয়ারে পারে, দিলু কমা লাগাই গে কাটাই দিতাম রিভোর পার। আমার মন বোঝে না তোরে পাথরে নগরে, তাই তো আইলাম ওরে, তাই তো আইলাম ও।
তারপর আমি এবং আমার ওয়াইফ একটু বোট থেকে নেমে নৌকা করে ওয়াচ ওয়াচ টাওয়ারের দিকে যাওয়ার আগে গাছগুলোর নিচে গিয়ে একটু এনজয় করলাম। একটু পর একজন অনেক জোরে একটা জাম্প দিবে। ও মাই গড! তারপর আমরা আবার নৌকা করে আমাদের বোটের উদ্দেশ্যে রওনা দিই। সাথেই একসাথেই কাছাকাছি, জাস্ট ওয়ান মিনিটের ডিস্টেন্স। আমরা নৌকা করে বোটের উদ্দেশ্যে যাই। ওয়াচ টাওয়ারে যাওয়ার আমাদের আর সময় ছিল না, আমাদের বোট ছেড়ে দেওয়ার কথা ছিল, তাই ওয়াচ টাওয়ারে আমরা যাইনি। বাট ওয়াচ টাওয়ার সামনে থেকে আপনাদের একটু দেখাবো। এই যে ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, ওইখান থেকে আপনি পুরো হাওরটা দেখতে পারবেন, টাঙ্গুয়ার হাওরটা দেখতে পারবেন।
তারপর রুমে গিয়ে আমরা ফ্রেশ হই, ওরা দুপুরে একটু স্ন্যাক্স দেয় লাঞ্চ করার জন্য। তারপর আমরা ছাদে যাই বোটের। এটা হচ্ছে আমাদের দুপুরবেলায় বোটের চারপাশের পরিবেশটা দেখুন, কি সুন্দর বাতাস। এই ফুলটা একটু খেয়াল করুন, চারপাশটা খেয়াল করুন, পরিবেশটা একটু ইমাজিন করুন। সত্যি বলতে আমার লাইফে যত ট্রিপ ছিল এটা আমার সেরা ট্রিপ ছিল। এটা আমাদের দুপুরের খাবার ছিল, ফিরনি ছিল। তারপর আমরা যাচ্ছিলাম niladri lake এবং শিমুল বাগানের উদ্দেশ্যে। আমরা যাচ্ছিলাম পাহাড় দিকে। যাই হোক, দুই পাশে আমাদেরকে কিছু হিব্রু ভাষা হিব্রু ভাষায় কিছু ছেলে পেলে আমাদের অভ্যর্থনা দিচ্ছিল চিল্লায় চিল্লায়। আমরা খুব এনজয় করছিলাম। এটি মূলত মেঘালয়ের পাহাড়, আপনি চাইলেও আসলে পাহাড়ে যেতে পারবেন না, এটা ইন্ডিয়ার মধ্যেই পড়ে। আমরা শুধু দূর থেকে দেখতে পারি আর কি, এছাড়া আমাদের আর কিছুই করার নেই। তো ওই ওয়েদারের সবচেয়ে মজার ব্যাপার হলো একটু ভালো থাকবে, একটু পরে ওয়েদার খারাপ হয়ে যাবে। যাই হোক, বলতে বলতে আমরা চলে আসছিলাম এই এই সেই নীলাদ্রি লেকের কাছে। এখানে আমাদের বোট নোঙর গাড়ি। এটি নীলাদ্রি লেক, যেটি এখন আমরা দেখতে পাচ্ছি সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা চলে যাচ্ছি lakmachora. Niladri lake থেকে আপনার দুইশো টাকা ভাড়া নেবে অটো দিয়ে। আমরা lakmachora চলে গেলাম। যদিও এখানে একটা লেখা আছে আন্তর্জাতিক সীমারেখা পার হওয়া যাবে না, বাট সবাই অ্যাকচুয়ালি যাচ্ছে। ওখানে বিজিবি আছে। তারপর আমরা পুনরায় বোটে চলে আসি। আমাদের এটি ছিল আমাদের সন্ধ্যার স্ন্যাক্স। আমরা একটু গল্প গুজব করি, গান আড্ডা হয় সবাই মিলে বোটে যারা যারা ছিল। তারপর রাত এগারোটায় আমরা ডিনার করতে আবার বোটের ছাদে চলে যাই। ওরা খাবার, স্টাফরা খাবার রেডি করছিল। খেয়ে দিয়ে আমরা আবার রুমে চলে যাই। রাত প্রথম দিনের রাত এখানে সমাপ্ত। পরের ভিডিওতে শিমুল বাগান এবং মেঘালয় পাহাড় নিয়ে আমি দেখাবো। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, আল্লাহ হাফেজ।